আমাদের মাছ ফাইনালি পোড়া হয়ে যাচ্ছে। কয়েকটা মাছ কিনতে তাহলে
এটা আপনি আমি দুইজন খাইতাম আলাদা হয়েছে।
1600 টাকা না? কয় কেজি ভাই? এটাও জেনুইন ওজন?
এটা 3.5 কিলো লতে হবে।
হ্যাঁ, এটাকে আপনারা কি মাছ বলেন?
আমরা কোরাল বলি।
কোরাল মাছ, আমরাও এটাকে কোরাল বলি।
আচ্ছা, কক্সবাজার আসলে যদি বারবিকিউ না খাওয়া হয় তাহলে কি আর হয়? আমরা চলে আসছি যদিও কক্সবাজারের একদম সমুদ্র সৈকতের কাছে। এখানে সন্ধ্যার পরেই কিন্তু বারবিকিউ থেকে শুরু করে সব ধরনের তাজা মাছ কিনে খাওয়ার সুযোগ আছে। আমরা মাছ দেখতেছি, দেখে আমরা চয়েস করব। এখন দেখতেছি যে কাঁকড়া এবং চিংড়ি, তারপর রূপচাঁদা সহ বিভিন্ন মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা মাছ চুজ করব এবং তারপরে কিন্তু আমরা একটি মাছ বারবিকিউ, ইতোমধ্যে আমরা একটি মাছ পছন্দ করে ফেলছি, সেটি হচ্ছে কোরাল মাছ। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কোরাল মাছ অনেক বড় বড় কোরাল মাছের সেই মজা হয়। তবে একটু জানিয়ে রাখতে চাই, এখানে যদি আপনারা মাছ কেনেন তাহলে হচ্ছে যে সামনে থেকেই কিন্তু একেবারে বড়সড় মাছ কিনে সামনে থেকে কাটাবেন এবং সামনে থেকেই পরিষ্কার করে বারবিকিউটা করতে হেল্প করবেন। মাছ কিনে আমরা আঁশ পরিষ্কার করতে দিয়েছি এবং পরিষ্কার পুরোপুরি একটা বড় মাছ কিনেছি। এটার মধ্যে মনে হচ্ছে যে ডিম ডিম জিজ্ঞেস করতেই বললো যে ডিম না, এটার মধ্যে আসলে বালু চালু বা পেটের মধ্যে যে ময়লা থাকে সেগুলো। তারপরে মাছটা আমরা ইতিমধ্যে দেখলাম যে ধোয়া পরিষ্কার করে শেষ।
আমাদের বারবিকিউ হচ্ছে, এই যে মাছ যেটা ওয়াশ করা হয়েছে, এখন এটাকে মশলা মাখা হচ্ছে, মশলা মেখে এটাকে এখানে পুড়বে। আমাদের মাছ ফাইনালি পোড়া হয়ে যাচ্ছে, তারপরে খেয়ে ফেলবো, কোনো সমস্যা নাই। আপনাদেরকে পুরো ভিডিওটা একসাথে দেখছেন। চাপ্পা পড়তে আছে।